আজ আপনাদেরকে বানিয়ে দেখাবো কোনো ধরনের মেশিনে সেলাই করা ছাড়া হাতেই কিভাবে এই সুন্দর হিজাব ব্রুচটি বানিয়ে ফেলতে পারবেন মাত্র তিন মিনিট। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো ফার্স্টেই আমি এই হিজাব ব্রুচটি বানানোর জন্য একটি কাপড় নিয়ে নিয়েছি। এখানে দেখতেই পাচ্ছেন কাপড়টা কিন্তু নেটের কাপড়। এখানে যে নেট কাপড়টা আমি ফার্স্টেই ব্যবহার করছি এই কাপড়টার মধ্যে কোনো ধরনের কাজ নেই। এখানে কাপড়টা আমি নিয়েছি লম্বায় বিশ ইঞ্চি এবং চওড়ায় আছে তিন ইঞ্চি। মাঝ বরাবর এভাবে কাপড়টাকে ভাঁজ করে এভাবে আমি খোলা অংশ থেকে পুরোটাকে এভাবে সেলাই করে নিচ্ছি। সেলাই করা হয়ে গিয়েছে আমার। সেলাই করার পর যে সুতাটা দিয়ে আমি সেলাই করেছিলাম সেই সুতাটাকে এভাবে টেনে ধরলেই এইরকম কুচি কুচি হয়ে আসবে। যে কোনো একটি সাইড থেকে এভাবে ঘুরিয়ে একটি ফুলের মতো শেপ করে নিব। এইখানে ফার্স্টে আমি ছোট্ট একটা কলির মতো বানিয়ে নিয়েছি। এই ফুলটা হবে ভিতরের অংশে, তো বাহিরের অংশের জন্য আমি আরেকটি ফুল বানিয়ে নিব। তো সেই ফুলটা বানানোর জন্য এইখানে আমি নিয়েছি নেটেরই কাপড়, কিন্তু এই কাপড়টার মধ্যে কিছুটা কাজ করা আছে। মানে ভিতরে হবে হচ্ছে সিম্পল একটি কাপড় দিয়ে বানিয়ে নিলাম কলিটা, আর এইটা নিচ্ছি কাজ করা একটি কাপড় দিয়ে বাহিরের অংশটা আমি বানিয়ে নিব। তো এখানে যে কাপড়টা আমি নিয়েছি সেটা আছে লম্বায় তিরিশ ইঞ্চি এবং চওড়ায় আছে চার ইঞ্চি। সেই কাপড়টাকেও এভাবে মাঝ বরাবর আমি ভাঁজ করে নিয়েছি। খোলা অংশ থেকে পুরো কাপড়টাকে এভাবে সুই সুতা দিয়ে আমি সেলাই করে নেব। এই কাপড়টাকেও আগের কাপড়ের মতো সেলাই করে সুতা ধরে টান দিলেই কুচি কুচি হয়ে আসবে। এখন আগে যে কলিটা আমি বানিয়ে রেখেছিলাম সেই কলিটার চারপাশে এই কাপড়টা বসিয়ে একটি ফুলের মতো বানিয়ে নিতে হবে। মাঝখানে হচ্ছে কলিটা থাকবে এবং এই কাপড়টাকে চারপাশে এভাবে ঘুরিয়ে গ্লুগানের সাহায্যে লাগিয়ে নিতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ঘুরিয়ে এই ফুলটাকে বসিয়ে নিচ্ছি। এখানে এই ফুলটা বসানোর পর কিন্তু ফুলটা দেখতে অনেকটা বড় হয়ে গিয়েছে। এখন কিন্তু দেখতে অনেকটা গোলাপ ফুলের মতোই লাগছে। এখন আমার যে কোনো একটি পুরানো হিজাব ব্রুচের উপর আমি এই ফুলটাকে বসিয়ে লাগিয়ে নিব। এখানে এই ফুলটাকে খুব ভালো মতো গ্লুগানের সাহায্যে ফার্স্টে লাগিয়ে নিলাম। এখন আমি হিজাব ব্রুচের যে পিনটা আছে সেই পিনটাকে এভাবে গ্লুগানের সাহায্যে লাগিয়ে নিচ্ছি। তো হয়ে গেল আমার খুবই সিম্পল ভাবে একটি হিজাব ব্রুচ বানানো। যারা আমার মতো নিজে কিছু বানিয়ে পড়তে পছন্দ করেন তারা চাইলে কিন্তু এভাবে খুবই সিম্পল ভাবে একটি হিজাব ব্রুচ বানিয়ে ফেলতে পারেন। আপনারা সবাই আমার নিজের বানানো ফিঙ্গার রিং, হিজাব ব্রুচ বা যে কোনো জিনিসই অনেক বেশি পছন্দ করেন। আমাকে অনেকেই রিকোয়েস্ট করেন যেন আমি বেশি বেশি এই ধরনের ভিডিও বানাই, তার জন্যই আমি ট্রাই করি কিছু কিছু নতুন ডিজাইন আপনাদেরকে দেওয়ার জন্য। ভিডিওটি কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।